বাংলাদেশি পণ্যের ওপর ৩৫% শুল্ক আরোপ করলেন ট্রাম্প। তিন নির্বাচনে প্রশংসাকারী পর্যবেক্ষকদের বাদ দেবে নির্বাচন কমিশন, জানালেন সিইসি। আওয়ামী লীগ নেতাদের ভোটে অযোগ্য ঘোষণার দাবি এনডিএমের। চট্টগ্রামে দুই ব্যক্তির শরীরে জিকা ভাইরাস শনাক্ত। যশোরের স্বাস্থ্য সহকারীদের ৬ দফা দাবিতে অবস্থান কর্মসূচি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনার দুই নেতাকে শোকজ নোটিশ। জঙ্গি সন্দেহে সাজা পাওয়া খুলনা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী জামিনে মুক্ত। খুলনাসহ চার বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ৩ মাসের আলোচনা শেষে বাংলাদেশ সহ ১৪টি দেশের ওপর শুল্ক পুনর্নির্ধারণ করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার স্থানীয় সময়ে নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক ঘোষণায় তিনি জানান, বাংলাদেশি পণ্যের ওপর নতুন করে ৩৫% শুল্ক আরোপ করা হয়েছে। এর আগে চলতি বছরের ৩ এপ্রিল বাংলাদেশি পণ্যের উপর ৩৭% শুল্ক নির্ধারণ করেছিলেন ট্রাম্প, যা আগে গড়ে ছিল ১৫%। নতুন ঘোষণায় সেই হার কিছুটা কমিয়ে ৩৫% করা হয়েছে। বাংলাদেশ ছাড়াও দক্ষিণ কোরিয়া ও জাপানের ওপর ২৫%, মিয়ানমার ও লাওসের ওপর ৪০%, দক্ষিণ আফ্রিকার ওপর ৩০%, মালয়েশিয়া ও তিউনেশিয়ায় ২৫%, ইন্দোনেশিয়ায় ৩২%, বসনিয়ায় ৩০%, সার্বিয়ায় ৩৫%, কম্বোডিয়া ও থাইল্যান্ডে ৩৬% এবং কাজাখস্তানের ওপর ২৫% শুল্ক আরোপ করা হয়েছে। নতুন শুল্ক হার ৯ জুলাই থেকে কার্যকর হওয়ার কথা থাকলেও তা ১ আগস্ট থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিগত তিনটি নির্বাচনকে বৈধ বলে মূল্যায়ন করা বিদেশি পর্যবেক্ষকদের আর আমন্ত্রণ জানানো হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. মঙ্গলবার নির্বাচন ভবনে কানাডার রাষ্ট্রদূত অজিত সিংয়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। সিইসি বলেন, আগামী নির্বাচনে অনেক বিদেশি পর্যবেক্ষক আসার আগ্রহ প্রকাশ করেছে। ইউরোপীয় ইউনিয়ন সহ বেশ কয়েকটি সংস্থা চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে। তবে যেসব বিদেশি পর্যবেক্ষক পূর্বের নির্বাচনগুলো নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন তারা এবার পর্যবেক্ষক হিসেবে আসতে পারবেন না। তিনি আরও জানান, কানাডার রাষ্ট্রদূত নির্বাচন কমিশনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন। এ সময় ভোটারদের সচেতনতা বৃদ্ধিতে গৃহীত কর্মসূচি, প্রশিক্ষণ কার্যক্রম সহ নানা দিক নিয়ে আলোচনা হয়।
জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম ও আমজনগণ পার্টি নেতারা বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশনার এর সঙ্গে। বৈঠকে এনডিএম এর পক্ষ থেকে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের পদধারী নেতাদের নির্বাচনে অযোগ্য ঘোষণার দাবি জানানো হয়েছে। সোমবার রাজধানীর নির্বাচন ভবনে সিইসির সঙ্গে পৃথক বৈঠক করে এই দুই দলের নেতারা। এডিএম এর ৫ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির চেয়ারম্যান ববি হাজ্জাজ। আম জনগণ পার্টির আহ্বায়ক রফিকুল আমিনের নেতৃত্বে দলের কয়েকজন নেতা বৈঠকে অংশ নেন। উভয় বৈঠকে অন্য নির্বাচন কমিশনাররা এবং ইসি সচিবালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে দুজনের শরীরে জিকা ভাইরাস শনাক্ত হয়েছে। তবে এই বিষয়ে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান থেকে এখনও কোনো ঘোষণা দেওয়া হয়নি। সোমবার রাতে ওই দুইজনের শরীরে জিকার অস্তিত্ব মেলে। পরে বিষয়টি আইইডিসিআরকে জানানো হয়। আক্রান্ত দুজনের মধ্যে একজন নারী ও একজন পুরুষ। তাদের বয়স ৪০ বছরের বেশি। চট্টগ্রামের মেডিসিন বিশেষজ্ঞ ওয়ালিউল্লাহ ও মোহাম্মদ নুরুন্নবী তাদের ব্যক্তিগত চেম্বার থেকে রোগী দুজনকে পরীক্ষার জন্য এপিক হেলথ কেয়ারে পাঠান। সেখানেই সোমবার রাতে রিপোর্টে জিকার অস্তিত্ব মেলে। চট্টগ্রামের সিভিল সার্জন জাহাঙ্গীর আলম গণমাধ্যমকে জানিয়েছেন, একটি বেসরকারি ল্যাবের পরীক্ষায় দুজনের শরীরে জিকা ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে। বিষয়টি আইইডিসিআরকে জানানো হয়েছে। তাদের সিদ্ধান্তের অপেক্ষায় আছে জেলা স্বাস্থ্য বিভাগ। যশোরের স্বাস্থ্য সহকারীরা ৬ দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে। বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবেই এই কর্মসূচির আয়োজন করা হয়। মঙ্গলবার সকাল ৮টা থেকে জেলা সিভিল সার্জন কার্যালয় চত্বরের সামনে এই অবস্থান কর্মসূচি পালন করেন স্বাস্থ্য সহকারীরা। এর আগে বিভিন্ন উপজেলা থেকে সিভিল সার্জনের কার্যালয়ের সামনে এসে জড়ো হন তারা। বেলা ১১টা পর্যন্ত ৩ ঘণ্টা এই কর্মসূচি চলে। খুলনা মহানগর কমিটির সদস্য সচিব জহুরুল ইসলাম তানভীর ও মুখ্য সংগঠক সাজ্জাদুল ইসলাম আজাদকে শোকজ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি। সোমবার রাতে সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুইনুল ইসলাম স্বাক্ষরিত দুটি পৃথক শোকজপত্র সংগঠনের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হয়। শোকজে উল্লেখ করা হয়, সংগঠনের শৃঙ্খলা ও নিয়ম নীতির পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে রয়েছে তাদের বিরুদ্ধে। এসব কর্মকাণ্ড দায়িত্বশীল নেতৃত্বের মানদণ্ডের সঙ্গে সাংঘর্ষিক এবং সংগঠনের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। এই কারণে ৩ কার্যদিবসের মধ্যেই লিখিতভাবে কেন্দ্রীয় দপ্তরে জবাব জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হওয়ার ৫.৫ বছর পর জামিনে মুক্তি পেয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নূর মোহাম্মদ অনিক এবং মুজাহিদুল ইসলাম। সোমবার রাতে খুলনা জেলা কারাগার থেকে মুক্তি পান তারা। এর আগে গত সপ্তাহে উচ্চ আদালত তাদের জামিন মঞ্জুর করেন। জঙ্গি তৎপরতায় জড়িত থাকার অভিযোগ এনে করা মামলায় এই দুই শিক্ষার্থীর ৩০ বছরের সাজা হয়েছিল। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদলে যাওয়ার পর কারা অভ্যন্তরে তারা অনশন শুরু করেন। বিষয়টি জানতে পেরে তাদের আইনি সহায়তা দেওয়া শুরু করে খুলনা বিশ্ববিদ্যালয়।
দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকায় আগামী ২৪ ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সকালে জারি করা এক সতর্কবার্তায় বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সকাল ১০টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় উল্লেখিত চারটি বিভাগের বিভিন্ন এলাকায় ৪৪ থেকে ৮৮ মিলিমিটার অথবা তার বেশি পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় অতি ভারী বর্ষণের কারণে কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে। একই সঙ্গে ঢাকাসহ চট্টগ্রাম ও খুলনার কিছু অংশে সাময়িক জলাবদ্ধতা দেখা দিতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।